আসসালামু আলাইকুম, আমি জাহিদ হাসান। আজকে আমরা এসেছি ঝিনাইদহ সদর উপজেলার হলিধানী ইউনিয়নের গাগানা গ্রামে। এখানে আমরা দেখছি ট্রাইকো কম্পোস্ট। ট্রাইকো কম্পোস্টটা মূলত ট্রাইকোডার্মা থেকে উৎপাদিত এক ধরনের ছত্রাক দিয়ে তৈরি করা হয়। এটা আমাদের উপকারী এক ধরনের ছত্রাক। তো আমরা কিভাবে এটা তৈরি করে সেই প্রক্রিয়াটা সম্পর্কে আজকে আমরা জানবো। এই যে যে রিংগুলা, এই রিংয়ের মধ্যেই কিন্তু বিভিন্ন সবুজ জাতীয় উদ্ভিদ এবং ট্রাইকোডার্মার যেই বায়োপে যে ট্রাইকোডার্মা যেটা ছত্রাক, এই ছত্রাকটা দিয়ে এরা পঁয়তাল্লিশ দিন পর্যন্ত পঁয়তাল্লিশ দিন পর্যন্ত এটা এরা এভাবে সংরক্ষণ করে এবং পরবর্তীতে এটা বায়োপেস্টিসাইড বা ছত্রাক হিসাবে, উপকারী ছত্রাক হিসাবে কাজ করে, যা থেকে এখান থেকে যেমন বলে লোহায় লোহা কাটে, তেমনি অপকারী যেই ছত্রাকজনিত রোগ বা আছে এই ট্রাইকোডার্মার ব্যবহারের ফলে সেই অপ মানে
পচা পচন রোগ।
এর মধ্যে কি কি দেওয়া আছে জানেন?
হ্যাঁ, এর ভিতরে দেওয়া আছে কাঠের গুঁড়া দেওয়া আছে, নিমের পাতা দেওয়া আছে, কচুরিপানা দেওয়া আছে, খোল দেওয়া আছে, তার চিটাগুড় দেওয়া আছে, ভুসি দেওয়া আছে, ইসের আপনার ভুট্টার ভুসি দেওয়া আছে, তারপরে লিসাইড দেওয়া আছে।
এটা কতদিন এরকম রাখবেন?
এইগুলো এটা আমি প্রাথমিক পর্যায়ে কমপক্ষে পঁয়তাল্লিশ দিন রাখবো।
পঁয়তাল্লিশ দিন, তারপরে এটা ব্যবহার করতে পারবেন জমিতে।
জি, তারপরে ব্যবহার হবে, কিন্তু এর থেকে লিসাইড যেটা ব্যবহার বের হবে সেটা একটু আগে ব্যবহার করা যাবে। লিসাইডটা অলরেডি বের হচ্ছে।
ও মানে এই যে যে লিচেটটা যেটা মানে পানির মতো যে চোয়ায় যাচ্ছে, এটাও সংরক্ষণ করছেন আপনারা?
জি জি এ জি, এটা সংগ্রহ করে এটা পচন রোগ প্রতিরোধ করার জন্য, পচন যে রোগ, জি জি জি, জৈব সার হিসেবে সার হিসেবে ব্যবহার হবে
মানে ফসলের পচনের জন্য এটা ব্যবহার করা হয়, আর এগুলো আপনারা জৈব সার হিসাবে ব্যবহার করছেন। আচ্ছা, তার মানে আপনারা এই সবুজ সবুজ যেগুলা ইয়ে আছে, গাছপালা আছে বা লতাপাতা আছে, এইগুলা দিয়েই বাড়ির আঙ্গিনার এগুলা দিয়েই ট্রাইকো কম্পোস্টটা তৈরি করছেন।
সেইগুলোর এগুলো। জি জি, আছে।
আর এই ট্রাইকো কম্পোস্ট কি প্রচলন আছে এলাকায় বা?
না না, এই প্রথম আমাদের দিকেই শুরু হয়েছে প্রথম।
ও, আপনার দেখে শুরু হয়েছে, তা পাশাপাশি আরো কয়েকজন করছে।
জি জি, আরও আছে, আরও কয়েকজন। যশোর অঞ্চল টেকসই কৃষি সম্প্রসারণ অধিদপ্তর প্রকল্পের আওতায় তিন দিনের একটা ট্রেনিং করেছিলাম। ওখান থেকে আমার ট্রাইকো কম্পোস্ট সম্পর্কে কিছু ধারণা দেয় তারা। তার পরিপ্রেক্ষিতে আমার একটা আগ্রহ আসে যে আমি কি ট্রাইকো কম্পোস্টটা করব। এর জন্য আমার কৃষি উপসহকারী যিনি আছেন মফিজ ভাই, উনি আমাকে অনেক হেল্প করছে। এখন ওনার ইচ্ছাতে, ওনার আগ্রহ আর আমার ইচ্ছায় দুইটা মিলিয়ে আমি এইটা করছি। এটাতে আমি এখন কতটা লাভবান হতে পারি সেটা দেখি।
যশোর অঞ্চলে টেকসই কৃষি সম্প্রসারণ প্রকল্পের আওতায় আমরা মাটির স্বাস্থ্য সংরক্ষণ বিষয়ে কাজ করছি। এরই অংশ হিসেবে আমরা ভার্মি কম্পোস্ট এবং ট্রাইকো কম্পোস্ট নিয়ে কাজ করছি। ট্রাইকো কম্পোস্ট একটা নতুন প্রযুক্তি, কিন্তু একটা নতুন প্রযুক্তি হওয়ার হওয়ার পরও কৃষকদের মাঝে কিন্তু এটা ব্যাপক সাড়া ফেলেছে। এর প্রধান কারণ হলো এটা যেমন মাটির স্বাস্থ্যকে সংরক্ষণ করে, পাশাপাশি কিন্তু এটা যেটাকে বলা যায় জৈব বালাইনাশক হিসেবেও কাজ করে। এর প্রধান কারণ হলো যে ট্রাইকো কম্পোস্ট এটা মূলত আসলে একটা ছত্রাক, এবং এই ছত্রাকটা আসলে আমাদের উপকারী একটি ছত্রাক, যেখান যারা আমাদের যে বিভিন্ন ওয়েস্টেজগুলো আছে, বিভিন্ন ফসলের উচ্ছিষ্টাংশ বা আমাদের কচুরিপানা, এইগুলা থেকে আমরা কিন্তু, এবং এখানে কিন্তু যে কলা গাছে যে কলা গাছ হারভেস্ট করার পরে যে অংশটা থাকে ওটাও কিন্তু আমরা এখানে এই পচা পচাতে পারি, বা এই ট্রাইকো কম্পোস্ট যদি আমি এর মধ্যে দিই তাহলে কিন্তু এখান থেকে উৎকৃষ্ট জৈব সার তৈরি হয়। এবং এই জৈব সারটা যখন তৈরি হয়, ভার্মি কম্পোস্টের সাথে এর পার্থক্য এখানে কিন্তু একটা তরল বের হয়, এটাকে আমরা ট্রাইকোলিচেট বলি। এবং এই ট্রাইকোলিচেট কিন্তু আমরা যদি বীজ শোধন বা মাটি শোধন করে লাগাই, জমিতে ফসল ফলাই, সেক্ষেত্রে আমাদের কপি জাতীয় যে ফসলগুলো আছে, বিশেষ করে ফুলকপি বা বাঁধাকপি, বিভিন্ন যে ছত্রাকবাহিত রোগ, সেখান থেকে কিন্তু এই ফসলগুলো রক্ষা পায়। যার এবং এর যেহেতু দুইটা গুণ, একই সাথে জৈব সার হিসেবে ব্যবহার করা যাচ্ছে, পাশাপাশি এর পোকা দমনেরও বা রোগ দমনের একটা ক্ষমতা আছে, যার কারণে এটা অত্যন্ত জনপ্রিয় হয়ে উঠছে। এটা কিন্তু ছত্রাক হলেও ছত্রাক কিন্তু অনেক কিছু ছত্রাক আছে উপকারী, যেমন আপনারা অনেকেই জানেন যে মাশরুম, মাশরুম কিন্তু ছত্রাক, কিন্তু এটা উপকারী। তো এই ট্রাইকো এটাও কিন্তু একটা উপকারী আসলে ছত্রাক। তো এটা মূলত ট্রাইকোডার্মা হার্জিগোনিয়াম নামক একটা ছত্রাকের প্রজাতি, যেটা আসলে আমাদের ফসলের কোনো ক্ষতি করে না, বরঞ্চ এটা জৈব সার তৈরি করে, পাশাপাশি ক্ষতিকর ছত্রাকের যে বৃদ্ধি বা বংশবিস্তারকে রোধ করে এটা মাটির স্বাস্থ্য সংরক্ষণ করে। মাটির স্বাস্থ্য সংরক্ষণ বলতে মাটিতে বিভিন্ন ধরনের পুষ্টি উপাদান থাকে এবং আমাদের ফসলের জন্য অত্যাবশ্যকীয় পুষ্টি উপাদান সতেরোটি। তো আমাদের গাছ যখন আমরা একই জমিতে বারবার যখন ফসল ফলাই, তখন গাছ যখন কন্টিনিউয়াসলি মাটি থেকে ওই উপাদানগুলো শোষণ করে, তখন মাটির কিন্তু ওই উপাদানগুলো ঘাটতি হয়, যার কারণে পরবর্তীতে ওই ফসল কিন্তু আর ওই মাটিতে ভালো হয় না। তো এই ফসলগুলা ওই মাটির এই যে পুষ্টি উপাদানের অভাব যদি আমি পূরণ করতে চাই, সেক্ষেত্রে আমাদের জৈব সারই উৎকৃষ্ট মাধ্যম। কেননা আমরা যে রাসায়নিক সারগুলো ব্যবহার করি, রাসায়নিক সারের বিষয়টা হলো সেটা একটা বা দুইটা উপাদানকে মাটিতে সাপ্লাই দিচ্ছে, কিন্তু আমি যখন জৈব সার, বিশেষ করে ভার্মি কম্পোস্ট বা ট্রাইকো কম্পোস্টের মতো জৈব সার ব্যবহার করছি, তখন কিন্তু একসাথে অনেক উপাদানকে সে মাটিতে সাপ্লাই দিচ্ছে, যার কারণে মাটির স্বাস্থ্যটা ভালো থাকছে। জটিল না, তবে যেহেতু নতুন এই জন্য আমরা কিন্তু আমরা আমাদের উপসহকারী কৃষি অফিসারদের প্রশিক্ষণ দিয়েছি, পাশাপাশি মাটির স্বাস্থ্য সংরক্ষণ বিষয়ে আমরা কৃষকদের প্রশিক্ষণ দিচ্ছি, পাশাপাশি আমরা হাতে কলমে একদম মাঠ পর্যায়ে এসে কৃষকদেরকে দেখাচ্ছি। আমাদের উপসহকারী কৃষি অফিসার যারা আছেন তারা অক্লান্ত পরিশ্রম করছেন এবং কৃষকরাও এটাতে আগ্রহী হয়ে উঠছে। এটা কিন্তু বাণিজ্যিক একটা ভালো সম্ভাবনা আছে, কারণ এটা বর্তমানে কিন্তু আমরা চাষাবাদটাকে রাসায়নিক পদার্থ থেকে সরে আসার চেষ্টা করছি। জৈবিকভাবে যদি আমরা চাষ করতে চাই তো সেক্ষেত্রে এটা কিন্তু অত্যন্ত সুন্দর একটা মাধ্যম হতে পারে, কারণ একই সাথে যেহেতু আপনি মাটির স্বাস্থ্য জৈব সার পাচ্ছেন, পাশাপাশি আমি বলবো ছত্রাকনাশকও পাচ্ছেন। সুতরাং এটার বাণিজ্যিক সম্ভাবনাও কিন্তু অনেক বেশি।
আপনারা যেমনটি শুনছিলেন যে এই যে ট্রাইকো কম্পোস্ট বাড়ির আঙ্গিনায় এই কৃষকরা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের পরামর্শ এবং সহযোগিতায় তারা এই ট্রাইকো কম্পোস্টগুলো উৎপাদন করছে। এই ট্রাইকো কম্পোস্ট মূলত এক ধরনের উপকারী ছত্রাক দিয়ে তৈরি করা হয়, ট্রাইকোডার্মা ছত্রাক। তো এইটা দিয়ে তারা মাঠে যেসব সবজি ফসলের জন্য এটা কিন্তু খুবই উপকারী এবং কৃষকরা আস্তে আস্তে এগুলো উৎপাদন করছে। আগামীতে তারা এইটা আরও বড় পরিসরে করলে এবং মাটির যে স্বাস্থ্য সুরক্ষা, কৃষি অফিস বা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর বা আমরা যে মাটির যে স্বাস্থ্যটা দেখছি, মাটির স্বাস্থ্য সংরক্ষণে কিন্তু এই ট্রাইকো কম্পোস্ট বেশ ভালো ভূমিকা রাখবে।